আলাইকুম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
আপনার নাম কি?
আরাফাত।
আরাফাত। আর বয়স কত ভাই?
নয় নয়
হ্যাঁ, নয় বছর চলে। কোন জামাতে পড়েন?
দ্বিতীয় দ্বিতীয়
হ্যাঁ, এদিকে ঘুরেন, এদিকে। কোন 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 জামাতে?
দ্বিতীয়।
দ্বিতীয় জামাতে। কত বছর এখানে পড়াশোনা করেন? ধরেন এখানে সুবান বন, এখানে সুবান খান। আরে সুবান, আরে সুবান। তো এটা আসলে দক্ষিণ নারায়ণপুর মালেগো মাদ্রাসা বললে অনেকে চিনবে। যাই হোক, এটা রামগঞ্জ থানার মধ্যে পড়ছে। এটা হচ্ছে মেইন, আর বাকিটা আপনারা চিনবেন। ছাগল কি আপনার হুজুর? ছাগল কি আপনার নিজস্ব?
না না, মাদ্রাসা।
তাহলে মাদ্রাসা। রাস্তায় তোমার জন্য চা রাখছি, ধরো এক হাতে চা দাও।
অস্থির ভিউ।
আমরা এখন চা খাবো অনেক সুন্দর একটি পরিবেশে।
আমারে কথা কই কি বলবো, অসাধারণ। এই গরমে দিয়ে এত সুন্দর হাওয়া আইতেছে, বাস অসাধারণ, আলহামদুলিল্লাহ।
সুবহানাল্লাহ। উনি প্রায় তিনশো টাকা বিক্রি করছে, কিন্তু মাল সব শেষ, কিন্তু পকেটে নাকি পাঁচ টাকা ঢুকছে। এসব কাস্টমার, এই যে কাস্টমার, কাস্টমারের অভাব নাই, সব হুজুর।
সব হুজুর সমস্যা নাই, পরে দিয়ে দিব।
হুজুরে গেলে আর কথা, এই যে হুজুরে কি করতে। দক্ষিণ নারায়ণপুর, রামগঞ্জ, লক্ষ্মীপুর। গাইজ, এটা এটা হইতেছে ডাকনাম হইতেছে মালেগো মাদ্রাসা। আপনারা অনেকেই চিনবেন, যারা চণ্ডীপুর বা রামগঞ্জের আশেপাশের তারা চিনবেন। তো এই পরিবেশটা আপনারা একটু উপভোগ করেন, মানে কত সুন্দর।
অনেক সুন্দর। এখান দিয়ে দেখেন কি সুন্দর সবজি ক্ষেত আছে। বেশি চাটা আগে টেস্ট করে লই কেমন হয়েছে।
এটা লগে দাও,
না চা ভালো হয়েছে মোটামুটি, যাক অস্থির ভিউ।
চা ভালো হয়েছে,
এই গরমে দিয়ে এত সুন্দর বাতাস, প্রকৃতির হাওয়া, আলহামদুলিল্লাহ।
পরিবেশের সাথে চাটা সুন্দর। তো এই পুরো পরিবেশটাই মনোমুগ্ধকর, আর ওয়েদারটাও কিন্তু জোস। সো এই ছিল আজকের এই কন্টেন্ট। তো আমরা এখন চলে যাব। আর আপনারা যারা যারা যাদের এই মাদ্রাসা নিয়ে স্মৃতি আছে, তারা অবশ্যই আপনারা আপনাদের নিজস্ব প্রোফাইলে এই ভিডিওটি শেয়ার করে রাখবেন।
সালাম আলাইকুম হুজুর, কেন আপনারা?
আসসালামু আলাইকুম জায়গা, টাটা, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
না খেজুর হয়।
আর ভালো রাস্তা নাই, ভিউ নাই দেখানোর মতো। টাটা।
টাটা, আল্লাহ হাফেজ।